আচ্ছা, তোমরা কি কখনো খেয়াল করেছো ত্রিভুজের বড় বাহুর বিপরীত কোণ সবসময় কেন বড় হয়? আজকে আমরা শিখব ত্রিভুজের বাহুর সাথে কোণের পরিমাপের সম্পর্ক। চলো তাহলে আজকের ক্লাসে এই অসাধারণ সম্পর্কটা বের করে ফেলি। ত্রিভুজের যে বাহু যত বড় তার বিপরীত কোণ তত বড়, অর্থাৎ যে ত্রিভুজের যে বাহু যত বড় হবে তার বিপরীত কোণও তত বড় হবে। একই রকমভাবে যে কোণ যত বড় তার বিপরীত বাহু তত বড় হবে। আবার উল্টোটা, যে বাহু যত ছোট তার বিপরীত কোণ তত ছোট হবে। একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে ধরো সাপোজ এটা একটা ত্রিভুজ, আমি নাম দিচ্ছি এ বি আর হচ্ছে সি। এটা হচ্ছে 5 সেমি, এটা হচ্ছে 7 সেমি, এটা হচ্ছে 9 সেমি। হয়ে গেছে। আমি এখানে লিখছি ত্রিভুজ A B C, A B সমান হচ্ছে যে 5 সেমি, বি সি সমান 9 সেমি, আর হচ্ছে যে এ সি সমান হচ্ছে যে 7 সেমি। এবার তোমরা বলো দেখি সব থেকে বড় বাহু কোনটা? বিসি বাহু, তাই 9 সেমি বাহু, তাই ওর যে বিপরীত কোণ অর্থাৎ এ কোণটা। তাহলে এখানে লিখি বড় বাহু সমান হচ্ছে যে বিসি, তাহলে বড় কোণ কোনটা হবে বলো তো? বলো বলো কোন কোনটা হবে? অবশ্যই এ কোণটা, বিপরীত কোণ এ কোণটা। একই রকমভাবে ছোট বাহু, ছোট বাহু হচ্ছে যে কোন বাহুটা? এ বি বাহুটা, যেহেতু 5 সেমি সব থেকে ছোট, সেহেতু ছোট কোণ কোনটা হবে বলো তো? ভাবো ছোট কোণ কোন কোনটা হবে? ছোট কোণ কোনটা? দেখো সি কোণটা। এই হচ্ছে যে ত্রিভুজের বাহুর সাথে কোণের সম্পর্ক। তোমাদের মধ্যে অনেকেই ভাবো যে ত্রিভুজের বাহুর সাথে কোণের আবার কি সম্পর্ক আছে। ত্রিভুজের প্রত্যেকটা বিষয় একে অপরের সাথে সম্পর্কযুক্ত হয়ে থাকে। আমরা একটা কোথাও মাঠে গিয়ে যদি একটা তাঁবু খাটাই, ধরো প্রথমে তাঁবুটাকে আমি এইভাবে খাটালাম, এই একটা দড়ি দিলাম, এই একটা দড়ি দিলাম, আর এই একটা দড়ি দিলাম।
এই একটা দড়ি দিলাম, তখন কি হচ্ছে দেখো, এই বাহুটা যত দেখো বাড়ালাম, এই কোণটা দেখো তত বাড়ছে, ঠিক আছে। এটা যেহেতু বড় বাহু হচ্ছে তাই এই কোণটা তত কিন্তু বেড়ে যাচ্ছে। একই রকমভাবে আমি যদি এইভাবে এই দিকের বাহুটা অনেকটা বের করে নিয়ে চলে এলাম, দেখো তখন কি হচ্ছে দেখো আমার এই দিকের কোণটা কিন্তু কি হচ্ছে, এই দিকের কোণটা কিন্তু তত কিন্তু বড় হয়ে যাচ্ছে। মানে যেই বাহুটা যত বাড়ছে তত দেখো এইটা কিন্তু প্রসারিত হচ্ছে আমাদের, কারণ এই বাহু দুটো তত এইভাবে ছেদ করবে। একইরকমভাবে যদি এই বড়, আমি যদি এইভাবে একটা বড় কোণ আঁকি ত্রিভুজে, তখন কি হবে, এই বাহুটা তত বড় হয়ে যাবে এইভাবে। বুঝতে পারছো ব্যাপারটা কীভাবে বোঝাতে চাইছি আমি? তোমরা নর্মালি যদি দেখো আমাদের যে দরজা থাকে, এক পাল্লা দরজার ক্ষেত্রে আমি বলছি, একটা দরজা, হয়তো দরজাটা যখন আমি খুলছি, তোমরা খোলার সময় দেখবে দরজা আর দেয়ালের মাঝে কিন্তু কি হচ্ছে, একটা কোণ সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এবার কি হচ্ছে দেখো, দরজার দেয়ালটা দেখো, যত তুমি দরজাটা দেয়ালের দিকে কিন্তু টানবে তত কি হবে, কোণটা ছোট হবে, আর কি হবে বলতো, দেয়াল আর দরজার মধ্যে দূরত্বটা কিন্তু কমে আসতে থাকবে। একই রকমভাবে যত তোমরা দেয়াল থেকে দরজাটা কিন্তু দূরে নিয়ে যাবে খোলার সময়তে বা বন্ধ করার দিকে, তত কিন্তু দরজা আর দেয়ালের মধ্যে দূরত্বটা কিন্তু তত কিন্তু বাড়তে থাকবে। তাহলে বুঝতে পারছো যে যত কোণ যত ছোট হবে তত বাহু কিন্তু বাড়বে, আবার বাহু যত বড় হতে যাবে কোণ তত কিন্তু বাড়তে থাকবে। আশা করি আমার কনসেপ্টটা তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা ত্রিভুজের বাহুগুলোর মাপ জানো তাহলে তোমরা সহজেই বলে দিতে পারবে কোন কোনটা ছোট কোন কোনটা বড়। তার জন্য কোণের পরিমাপের কোনো দরকার নেই, মানে কোনটা যে কত ডিগ্রি এটা কিন্তু জানার কোনো প্রয়োজন নেই। আমরা জেনে থাকি যে ত্রিভুজের বাহুগুলো দৈর্ঘ্য জেনে থাকি, তাহলে কিন্তু আমরা জানতে পারবো যে কোন বাহুটা সবথেকে বড় কোন বাহুটা সবথেকে ছোট। বোঝা গেছে? একেই বলা হয় তুলনামূলক বিশ্লেষণ, মানে সবসময়তে বিপরীত বাহুর সাথে বিপরীত কোণের আর বিপরীত কোণের সাথে বিপরীত বাহুর একটা তুলনা হয়ে থাকে। আশা করি আজকের ক্লাসে তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এইভাবেই জ্যামিতির প্রতিটা বিষয় একে অপরের সাথে কিন্তু সম্পর্কযুক্ত। আজকে আমরা এটা শিখলাম, এইটা কিন্তু পরবর্তীকালে অন্য জ্যামিতিতে আমাদের কাজে লাগতে পারে। আজকের ক্লাস তাহলে এখানে শেষ হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। পরের দিন আবারও একটা নতুন ক্লাস নিয়ে আসবো। আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে আমার ক্লাসটিকে একটি লাইক করো, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।